শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ার বরকতে এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো যাই হোক, আজকে আপনাদেরকে আমি একটি ভিডিও দিচ্ছি। ভিডিওটি হচ্ছে খুব সহজে পরিসাধন করতে পারবেন, 100% পরীক্ষিত। এটা আমার এক সার্গিতের দ্বারা পরীক্ষা করা হয়েছে। উনি ইনশাআল্লাহ স্বাবলম্বী, ইনশাআল্লাহ ওনার কাজটা হয়ে গেছে। তো যাই হোক, আপনারা আমার এই ভিডিও দেখে যদি কেউ জিন বা পরি যদি সাধন করতে যান, তাহলে সেক্ষেত্রে আপনারা ন্যূনতম 3টি ভিডিও দেখতে হবে। 3টি না, সরি, যে ভিডিও দ্বারা আপনি কাজ করতে চান ওই ভিডিও সহকারে মোট 4টি ভিডিও দেখতে হবে। আমার চ্যানেলে এমন কিছু ভিডিও দেওয়া আছে যে ভিডিওগুলা টাইটেলে লেখা আছে জিন পরি সাধন করার আগে করণীয় কাজ, এরকম 3টি ভিডিও দেওয়া আছে। এই ভিডিওগুলা সুন্দরভাবে দেখে নেবেন, বুঝবেন, বোঝার জন্য চেষ্টা করবেন, তারপরে কাজ করবেন ইনশাল্লাহ। যদি আমার ওই ভিডিওগুলা আপনি যদি ভালোভাবে দেখেন এবং মানতে পারেন, আর যদি ঠিক ওইভাবেই যদি আপনি সব কিছু মেনে কাজ করেন, তাহলে আপনার পরিশ্রম সার্থক হবে, আপনার মনের আশা পূরণ হবে। এটা 100% অনিবার্য। কারণ এই ভিডিওগুলা দিচ্ছি আপনাদেরকে এই কারণে যে ইউটিউব চ্যানেলে কমেন্ট এসে ভরে যায় যে ভাই পরিসাধন দেন, জিন সাধন দেন। বিশেষ করে কমেন্টে খুবই কম আসে, কারণ মানুষে আসলে এই জিনিসটা একটু গুজব রাখতে চায়, এই জিনিসটা একটু মানুষের চোখের আড়ালে রাখতে চায়। সেজন্য মানুষ বেশিরভাগই আমার কাছে কল করে। যেমন ঢাকা থেকে এক ভাই কল করছে, তারপরে বিশ্বের বিভিন্ন দেশ, মানে দুটা দেশ থেকে, আবুধাবি এবং ওমান, এই দুটা দেশ থেকে আমার কাছে কল আসছে যে ভাইয়া সহি শুদ্ধ এবং কাজ হবে এরকম কিছু পরি বা জিন সাধন দেন। তো অনেকেরই হয়তো মুখে বলে দেওয়া হয়েছে, কিন্তু মুখে বলে দিলে অনেকে হয়তো ঠিকমতো কাজ করতে পারতেছে না, সেই জন্য ভিডিও করে আপনাদেরকে দেওয়া। তাছাড়া ইতিমধ্যে আমার চ্যানেলে কয়েকটা ভিডিও দেওয়া হয়েছে কাক এবং পেঁচা সম্পর্কে, এগুলো দিয়ে বশীকরণও দেওয়া আছে, অদৃশ্য হওয়ার দেওয়া আছে, ভূমি সম্পদ, ভূমির নিচে অদৃশ্য সম্পদ লুকিয়ে থাকা ওই ধরনের সম্পদ দেখার জন্য ভিডিও দেওয়া আছে, পানির উপরে দিয়ে হাঁটার জন্য ভিডিও দেওয়া আছে, এরকম আরও কিছু ভিডিও দেওয়া আছে। তো আমি চিন্তা করেছি যাক, কিছু লোক যেহেতু ফোন করতেছে যে ভাই কিছু জিন এবং পরি সাধন করার আমল দেন, ভিডিও দেন, সেই জন্য আমি বসেছি যে আপনাদের জন্য আমি জিন পরি আমলের বা জিন পরি সাধনের সর্বমোট 5টি ভিডিও তৈরি করব। 5টির ভিতরে 3টি থাকবে পরি এবং 2টি থাকবে জিন। তো এটাই সর্বপ্রথম ভিডিও এই ধাপের জন্য। এই ধাপে আমি আপনাদেরকে 5টি ভিডিও দেব। যাই হোক, আপনারা ইতিমধ্যে আমার স্ক্রিনে দেখতেছেন যে খুব সহজে পরিসাধন 100% পরীক্ষিত। এটা 100% পরীক্ষিত, আপনারা করে দেখতে পারেন। তবে করার আগে একটি কথা না বললেই নয়, সেটি হলো আপনি আমার আগে 3টি ভিডিও দেখতে হবে, জিন পরি সাধনের আগে করণীয় কাজ, এরকম 3টি ভিডিও দেখতে হবে। তারপরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আমার কাছ থেকে এজাজত নিয়ে তারপরে কাজ করতে হবে। দয়া করে আপনাদেরকে বলতেছি যে কেউ ভিডিওটা টেনে টেনে দেখে কাজ করতে গিয়ে বিভ্রান্তির ভিতরে পড়বেন না, অযথা কষ্ট ভোগ করবেন না। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, প্রয়োজনে একবার দেখার পরে যদি সম্পূর্ণ না বুঝেন তাহলে দুবার দেখবেন, দেখে তারপরে বুঝে শুনে তারপরে কাজ করবেন। আচ্ছা, যাই হোক, ভিডিওটা একটু লম্বা হতে পারে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আপনারা দেখতেছেন একটি মন্ত্র লেখা আছে, এই মন্ত্রটি আপনারা জপ করতে হবে। একটি মন্ত্র লেখা আছে, দেখতেছেন, এই মন্ত্রটি আপনারা জপ করতে হবে। মন্ত্রটা আমি আপনাদেরকে একবার বা দুবার পরে বুঝিয়ে দেব। আপনারা আমি যেভাবে পড়ব ঠিক সেভাবে আপনারা মন্ত্রটা পড়তে হবে। মন্ত্রটার উপরে আপনারা দেখছেন লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম আরবিতে। এই বিসমিল্লাহির রহমানির রহিম আপনারা শুধু একবার পড়বেন, একবার, আর বাকি সংখ্যকগুলা খালি মন্ত্রটা পড়বেন। মন্ত্রটা আমি আপনাদেরকে পরে শুনিয়ে দিচ্ছি, তারপরে কিভাবে কি করবেন নিয়মতান্ত্রিক তাও আমি বুঝিয়ে দেব। মন্ত্রটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না জিন্নি আল্লাহু আকবার ওয়াহান্না মিম লাম সত্তার আগমনে দিগম জিন্নি বাদশাহ ওয়াল কাদির মিম ওয়াহাদা কুল আল্লাহ আল্লাহ আলী দাও দানব মাদার কালী দোহাই আয় কক্ষে মোর ভূত ফেরত জকিনি ডাকিনি শূন্যের গুরু শূন্য নিরঞ্জন জিন্নি অপসর আয়ত্ত হও নইলে দোহাই লাগে সোলাইমানের মস্তক খাও। মন্ত্রটা আমি আবারও আপনাদেরকে সুন্দরভাবে পড়ে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না জিন্নি আল্লাহু আকবার ইয়া হান্না মিমলাম সত্তার আগমনে দিগম জিন্নি বাদশাহ ওয়াল কাদির মিম ওয়াহাদা কুল আল্লাহ আল্লাহ আলী দাও দানব মাদার কালী দোহাই আয় কক্ষে মোর ভূত ফেরত জুকিনি ডাকিনি শূন্যের গুরু শূন্য নিরঞ্জন শূন্য নিরঞ্জন জিন্নি অপসর আয়াত্ত হও নইলে দোহাই লাগে সোলাইমানের মস্তক খাও। এই মন্ত্রটা আপনারা সুন্দরভাবে জপ করবেন। কতবার?
আচ্ছা, জপ করার আগে বাকি যে কথাগুলো আছে আমি আপনাদেরকে কথাগুলো বলে দিচ্ছি। আপনি এই কাজটি করতে হলে পাক পবিত্র হতে হবে, পাক পবিত্র হতে হবে। পাক পবিত্র হয়ে একটি গোলাপ জল নেবেন, এক প্যাকেট আগরবাতি নেবেন, একটা মোম নেবেন, তারপরে সুগন্ধি আতর নেবেন। গোলাপ জলটা, এই সবগুলা দ্রব্য আপনি একসাথ করে রেখে আপনার করণীয় হয়েছে শরীর বন্ধ করতে হবে। আগে শরীর বন্ধ করে নেবেন, 4 কুল 3 তিনবার পরে, আয়াতুল কুরসি 7 বার পরে, দু হাতের একসাথ করে 3টি ফু দিয়ে মাথা থেকে পায়ের তালু পর্যন্ত সমস্ত শরীর মুছে দেবেন। তারপর ওই জিনিসগুলা নিয়ে আপনি যেখানে বসবেন সেখানে এই জিনিসগুলো উপস্থিত রেখে বসবেন। বসে একটি ছুরি বা চাকু নেবেন, নিয়ে 4 কুল আগে পিছে 11 বার দুরূদ শরীফ পড়বেন। আগে পিছে 11 বার দুরূদ শরীফ পড়বেন, 11 দুগুণে 22 বার। আগে 11 বার দুরূদ শরীফ পড়বেন, পরে 11 বার দুরূদ শরীফ পড়বেন। আগে 11 বার দুরূদ শরীফ পড়বেন, পরে 4 কুল 3 তিনবার, আয়াতুল কুরসি 7 বার। পরে আপনি ছুরি বা চাকুর উপরে 3টি ফু দিবেন, দিয়ে আপনার ডান পাশ থেকে শুরু করে একটি দাগ দিবেন গোলাকার করে, চতুর্দিকে গোলাকার করে, যেন সাধন চলা অবস্থায় আপনি যদি কোনো রকমের ভয়ভীতি পান সেক্ষেত্রে যেন আপনার শরীর বা আপনার হাত পা অথবা আপনার পোশাক আশাক যেন দাগের বাইরে না যেতে পারে, এরকম বুঝে একটি দাগ দিবেন। দাগ দিয়ে আপনি দাগের সাথে দাগের মুখের সাথে দাগের মুখ মিলিয়ে দিবেন। ডান দিক থেকে দাগ দেওয়া শুরু করবেন, বাম দিক হয়ে ঘুরে এসে দাগের সাথে দাগের মুখ মিলিয়ে দেবেন। মিলিয়ে দিয়ে এবার আপনি ওখানে দাঁড়িয়ে গোলাপ জলটা পুরো রুমের ভিতরে ছিটিয়ে দিবেন, আগরবাতিগুলো জ্বালিয়ে দিবেন। আর যে আতর আপনার কাছে আছে সে আতরটা আপনি শরীরে মেখে নেবেন। তারপরে আগরবাতি জ্বালাবেন, আগরবাতি জ্বালিয়ে সামনে রাখবেন, মোমটা জ্বালিয়ে দিবেন। মোমটা জ্বালিয়ে দিয়ে ওই মোমের যে আগুন জ্বলতেছে এই আগুনের দিকে তাকিয়ে আপনি এই মন্ত্রটা পড়তে হবে। কতবার পড়বেন? 311 বার। 311 বার এই মন্ত্রটা পড়বেন। 311 বার মন্ত্রটা পড়ে আপনি ওই দিনের মতো গ্রাউ কেটে বা গোল চক্কর কেটে আপনি উঠে যাবেন। উঠে গিয়ে সুন্দরভাবে শুয়ে থাকবেন। আপনি সাধন চলা অবস্থায় হয়তোবা আপনাকে কোনো কিছু ভয়ভীতি দেখাইতে পারে, সেই জন্য আপনি ভয় পাওয়ার কোনো কোনো প্রয়োজন নেই, কারণ এখানে আপনাকে কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না। তো আজকের মতো শুয়ে যাবেন। এইভাবে আপনি এই মন্ত্রটা জপ করতে হবে 21 দিন। 21 দিন, 21 দিন যখন মন্ত্র জপ করবেন, 21 দিন, 21 দিনের দিনে একজন সুন্দরী পরী এসে আপনার সামনে উপস্থিত হয়ে যাবে। আপনি ওনার মনের বাসনা জানতে চাইবেন, উনি আপনার মনের বাসনা জানতে চাইবে। সেই ক্ষেত্রে ওনাকে আপনি যা কিছু বলার প্রয়োজন এবং যা কিছু কসম দেওয়ার প্রয়োজন, এই কসমগুলা দিয়ে নেবেন। কসম করো তোমার বাবা ইবলিসের নামে, আমি যখন ডাকি আমার ডাকে সাড়া দিতে হবে, যেখানে থেকে আমি ডাকি ওখানে উপস্থিত হতে হবে, যেই কাজ করতে বলি ওই কাজ করে দিবে। কসম করো তোমার বাবা ইবলিসের নামে, আমাকে ছাড়া আমার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব, মা বাবা, ভাই বোন যত যা কিছু আছে আমার রক্তের রিলেটিভ, তাদের কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না। 3 নম্বরে কসম নেবেন, কসম করো তোমার বাবা ইবলিসের নামে, আমি যখন ডাকবো তখন উপস্থিত হবে, আমি যেই কাজ করতে বলবো ওই কাজ করবে, আমি যতক্ষণ পর্যন্ত না বলবো ততক্ষণ পর্যন্ত আমার কাছ থেকে যেতে পারবে না। আর আমার রক্তের রিলেটিভ যত লোক আছে কারো কোনো ক্ষতি করতে পারবে না। আমি মরে যাওয়ার পর তুমি আজাদ হয়ে যাবে, মুক্তি হয়ে যাবে, তুমি কারো কোনো ক্ষয়ক্ষতি করবে না। এই বলে আপনি তাকে ওয়াদা করিয়ে নিয়ে তারপরে আজকের মতো বিদায় করে দিবেন। পরবর্তীতে আপনার যে সময় ডাকতে মন চায় ওই সময় ডাকবেন, ওই সময় কাজ করাবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নেব। আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টে বলতে পারেন, আমি আপনাদেরকে তাৎক্ষণিক উত্তর দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।